জীবনে লড়াইটা শিখতে হয় বাবার কাছ থেকে, আর সংসারটা শিখতে হয় মায়ের কাছ থেকে, এবং বাকি শিক্ষাটা এই পৃথিবীর মানুষগুলো আপনাকে শিখিয়ে দেয়। মানুষকে চেনা নিয়ে এত চিন্তা করো না, সময় হলে মানুষের ব্যবহারই তার আসল পরিচয় দিয়ে দেয়। তোমার পূর্ণতায় তাকে পাশে রেখো, যে তোমার শূন্যতায় তোমার পাশে ছিল। একটা কথা কি জানো তো, ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, ভালোবাসা বিশ্রী যদি মানুষটা ভুল হয়। অপরের ক্ষতি করার চিন্তা যার মাথায় থাকে, নিজের ক্ষতি না হওয়া পর্যন্ত সেই মানুষটা থামে না। একটা কথা কি জানো তো, আমি বদলে যাইনি, আগের মতোই আছি। পার্থক্য শুধু আগে অন্ধ ছিলাম আর এখন দেখতে শিখেছি। আমি আগে খুব চঞ্চল ছিলাম, পরিস্থিতি আমাকে শান্ত থাকতে শিখিয়ে দিয়েছে।